বেকায়দায়। আমার সাথে যে অভিনয় করতেছেন সেও পড়ছে একটা বেকায়দায়, আমিও পড়ছি একটা বেকায়দায়। কারণ কথা বলবেন বেশ ভালো কথা, আপনারও বলার এখতিয়ার আছে, আমারও বলার এখতিয়ার আছে। তবে কথার মাধ্যমে যদি একটু, যে কথার মধ্যে কোনো সংমিশ্রণ নাই, এই কথার কোনো মূল্য নাই। কয় আমি বলছিলাম তালাকের কথা, কয় তাইলে তো আপনি তালাক সম্বন্ধে আইডিয়া হয়েছে, আইডিয়া আছে। আচ্ছা তালাক কয় প্রকার, তালাক সম্বন্ধে আপনি কি বুঝেন? এখন কইছি কি চাই, এইটাও পড়ছি বিপদ। দুই নাম্বার, আমি গান করেছিলাম হে আল্লাহ মহান তুমি সর্বশক্তিমান, রাসূল আমার প্রথম সৃষ্টি, রাসূল তোমার প্রথম সৃষ্টি। মরুতে ফুটিল ফুল মোহাম্মদ রাসূল, মক্কা নগরে সেই মরুময় দেশটি, রাসূলের আগমনে সেই শুভ লগনে হইছিল ভুবনে রহমতের বৃষ্টি। এক লাখ চব্বিশ হাজার জন্ম পয়গাম্বর, বলি আমার রাসূলের কুষ্টি, এই বংশেতে বড় পীর মহিউদ্দিন, এই বংশেতে আমার খাজা মঈনুদ্দিন, মিলাইয়া তোমরা দেখো লিষ্টি, শুনিলে হবেন সুখী সেই ফুল পঞ্চমুখী, হযরত আলী মা ফাতেমা ইমাম ভাই দুইটি, এই চারজন আমার নবী পাক পাঞ্জাতন, ওই নাম বড় মধুর মিষ্টি। পরে পরে বলতেছে, কয় হ্যাঁ এটা অস্বীকার করার নাই। আস্তে বন্ধুগণ বাজাইও না, এটা অস্বীকার করার নাই মানে উনি নিজেই বলতেছে, কয় আল্লাহর নূরে মোহাম্মদ, মোহাম্মদের নূরে সারে জাহান। পরে আবার কইতাছে, কয় আপনি যে নবীর নাম কইছেন, নবী ওলি আউলিয়া গৌস কুতুব পাগল ফকির মজনু মস্তান কাইয়ার আবদাল যা কিছু আছে সকলেই নারী থেকে সৃষ্টি। আচ্ছা এখন আমি কই যাইতাম? সকলেই যদি নারী থেকে সৃষ্টি হয় তাহলে আমি বলবো আল্লাহ যে মুহাম্মদী নূর যে সৃষ্টি করলেন, এই নূরটা কোন নারী থেকে সৃষ্টি? কি কথার পয়েন্টে কথা আসে না? আল্লাহ যে মুহাম্মদী নূর, আল্লাহ হইল জাতি নূর, এই জাতি নূর থেকে আসছে কি মুহাম্মদী নূর। এখন এই যে মুহাম্মদী নূরটা যেটা সৃষ্টি করছে, এই মুহাম্মদী নূর সৃষ্টি করার সঙ্গে সঙ্গেই মুহাম্মদ সাল্লাল্লাহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব। এখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি একজন নারী থেকেই যদি হয়ে থাকে, তাহলে মুহাম্মদী নূরটা কোন নারী থেকে সৃষ্টি? এখন আরেকটা বিষয়
সব জানে, সব জানে।
আমি বলছিলাম যে এই যে এই শামুকটা যেটা কন্টনালিটা, যেটা আমরা কই যে আঞ্চলিক ভাষায় গেরগিরিয়া,
গিরগিরিয়া।
এইটা আমরা আছে, আপনার আর নাই। আমারে বলতেছে, কয় আদম যখন গন্ধম খাইতে চায় না তখন জোর কইরা খাওয়াইছে, খাওয়াইলে পরে চিপ দিয়ে ধরছে, ধরলে পরে এটা হুইলে গেছে গা, এই কারণে এই অবস্থাটা হইছে। এর লাগিয়া সে কোনো পুরুষ না। আচ্ছা, আপনারা একটু বিচার বিচার করবেন আর আমার সাথে একটু কথা বলবেন। আমার লাগে একটু কম কইবাইন, কারণ আমি আমি তো নেত্রকোনা ময়মনসিংহে বাতাসে মানুষ তো, এর লাগে আমার লোক একটু কম কইবেন। হেইলারে আনছি টাকা থেকে, হেইলারে কিলা যে কইতারে হেইলা এইটাই খালি দেহানের লেগে আনছি। একটু কথা বলবেন। বিষয়টা হলো, আমাকে প্রশ্ন করেছিল যে আপনার হবিলের হাত ধরছি, হবিলের চোখ ধরছি, হবিলের পেট ধরছি, হবিলের এই এই যে আগে বলছিলাম কয়েকটা সারা ব্যক্তি ধরছি। এখন সর্ব অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে পুরুষ কোন জায়গাটা, সে এই প্রশ্নটা করছিল না আমারে, আমারে এই প্রশ্নটা করছিল না যে পুরুষ কোন জায়গাটা দেহের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ
এখন কোন জায়গা বলতে একটা জায়গা, কোন জায়গা, কোন জায়গা মানে কোন জায়গা বলতে বোঝা যায় এক জায়গা।
হ্যাঁ
এখন এক জায়গা মানে একটা জবাব, একটা হইল এক বচন আর একটা হইল বহু বচন। আচ্ছা, উনি কি আমার কি এইটা কি জিগাইছেন যে পুরুষ কোন কোন জায়গাটি পুরুষ, এইটা কি আমার জিগাইছেন?
না না
হ্যাঁ, তো
দেহের ভিতরে পুরুষ অংশ কোনটুকু?
পুরুষ অংশ কোনটুকু?
হ্যাঁ হ্যাঁ
এই যে আস্তে আস্তে আস্তে, কোনো কথা কয়েন না, আমি কথা বলবো, আমার পরিপ্রেক্ষিতে শিল্পী কথা বলবে।
একই
দেহের মধ্যে পুরুষ অংশ কোনটুকু, কোনটুকু বলতে একটুকু জায়গা একটা।
ঠিক।
কি গো, আমার কি কোন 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 কোনটুকু পুরুষ অংশ এইটি কি আমার জিগাইছেন? তো এইটি যেহেতু জিগাইছে না, এইটা প্রশ্ন মনে করেন যে হাড় রোগ মনে মগজ এটি ফুলাফানেও জানে।
না না বাহ ঠিক ওই
আমি বললাম হয় যদি আমার কোন কোনটুকু যদি জিগাইতো, কোন কোনটুকু মানে বহু বচন,
হ্যাঁ হ্যাঁ
এই কারণে আমি যেহেতু কোনটুকু জিগাইছে এই কারণে একটার কথা বলছি।
কোনটুকু ঠিক।
এখন এই যে যেমন আমার এই কথাটার জবাবটা দিয়া পরে আবার কইতাছে, খুব সুন্দর করে উত্তর দিছে, ঠিক আছে বেশ ভালো কথা। আমিও যে প্রশ্নটা করেছিলাম, এখন বলতে হয়, আগে কিন্তু বলছি না, আমিও যে প্রশ্নটা করেছিলাম যে একজন মহিলা মহিলার দেহ থেকে ইসলামের জন্য রক্ত ঝরেছিল, আমার বইনে কিন্তু কৃপণতা করতেছে, ঠকাইতাছে, কিন্তু কৃপণতা করতেছে, কাছাকাছি লাগাত গিয়া হাইরিয়াও ঘুরিয়াই আছে।
হ্যাঁ সোজা। না না গ্রামের মানুষ সরল সোজা।
এরপরে আমি বলছিলাম যে একজন মহিলা মহিলার গর্ভে একটা সন্তান ছিল, তখন যে কোনো একটা বিপদের সম্মুখীন হয়ে গেলেন, তখন দৈত্য মানে দানব হরণ করার জন্য চাইছিল, তখন এই এই মহিলার গর্ভ থেকে সন্তান বের হয়ে এই দানবটাকে বধ করলেন। তখন এই যে এই মহিলা সন্তানটারে কুলে লয়ে কান্তাছে আর বলতেছে যে আজকে যদি আমার গর্ভের যদি সন্তান না থাকতো, দানবে যে কাজ গোটাইতে চাইছিল আমাকে রক্ষা করলো কে? তখন এই যে কানতে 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 একটা শুকনা নদী ছিল, মরা নদী ছিল, এই নদীতে জল আসছে, এই নদী জিন্দা হয়ে গেছে। এই নদীটা আমাদের এই ভারতবর্ষের মধ্যেই আছে। আমি এই কথাটা বলছিলাম না? আচ্ছা, এখন হেইলাও কিন্তু জবাব বড় পীরের বেলায় দিছে। হ্যাঁ, বড় পীরের বেলায়ও আছে, বড় পীরের বেলায়ও এই জবাবটা আছে। তবে আমার কথাটা যেভাবে খন্ড খন্ড করে জিগাইছি, এইভাবে তো কোনো সহি দলিলের মধ্যে তো এটা পড়ে না। তো এই কারণে কইছি যে আপনি আমার পালা ক্ষেত্রে আপনি আমার বোন, পালা শেষ আপনি আমার আম্মা।
বাবা যেটা
আপনি আমার বোন যেহেতু আছেন, পালা যেহেতু চলতেছে, কৃপণতা করুন না যে ডাইরেক্টটা কুঞ্জে আর কত টোকাই ভাই, আমারে না বলি টোকাই ফেললাইন, কিন্তু পাবলিক রে টোকাই না যে।
হ্যাঁ
এখন তালাক জবাবটা আগেই দেয়া লই। তালাক, তালাক কি কি এটা ফানাফি মাযহাবে, কথাটা শর্ট করে আমি বলতেছি। ফানাফি মাযহাবে এক তালাকের কথা বললেন যে একটা মানুষ স্বামী এবং স্ত্রী, যদি স্বামী স্ত্রীকে রাখার মতো যদি কোনো ক্ষমতা যদি না থাকে, তাহলে স্ত্রী স্বামীকে তালাক দিতে পারে এবং স্বামীও স্ত্রীকে তালাক দিতে পারে। আরেকটা কথায় আরেকটা ভাষায় বললেন যে একটা মানে স্বামী একটা পুরুষ বিয়া করিয়া গেছে গা বিদেশ, তখন বিদেশ গেলে গা, এরপরে শরীয়ত মোতাবেক দুই বছর পর্যন্ত অপেক্ষা করা যায়। যদি দুই বছরের আগ পর্যন্ত না আসে তাহলে এইটাও তালাকে পরিণত হয়ে যায়। আবার সব মাযহাব প্রায় মিলিয়া একটা বিষয় বললেন যে একজন মানুষ বিদেশ যাক আর যেখানেই যাক, নব্বই বছরেও তালাক দিতে পারবে না যদি কারো মাধ্যমে ইচ্ছা যদি না থাকে।
আর এক তালাক হইল, আমি এত সুন্দর করে আনছি বিয়া করিয়া, এখন এটা আমার কথা মানে না, আমার আদেশ মানে না, আমার নিয়ম মানে না।
ফেসবুক চালা।
হ্যাঁ, আমি কই একটার কথা, হে কই হে চালা ইন্টারনেট। আমি কই যে তুমি এইভাবে চললো না, এইভাবে চলবা, তুমি সহি শুদ্ধভাবে থাকবা। কয় হ্যাঁ তোমার কাছে তুমি যাও। এইটিরে এক তালাক, দুই তালাক, তিন তালাক দেওয়ান যায়।
বাহ,
এই যে তালাকের বিষয় আদি কিছু বললাম। আর পুরুষ, পুরুষে কইতাছে কই আমারে কেউ সইও না, সাইনবোর্ড লাগাইল, সাইনবোর্ড লাগাইয়া ঘুরতাছে, কয় আমারে কেউ সইও না, আমি মানুষ না, আমি মানুষ হইতে পারি নাই, তোমরা কেউ আমারে সইও না। তখন এই যে এই পুরুষটার কি নাম, এর মধ্যে এই পুরুষের মাধ্যমে এই পুরুষের কাছে একে একে তিনটা ওহি আসছিল, মানে তিনটা কথা, ওহি মানে তিনটা কথা। এই তিনটা ওহি কি কি আসছিল এবং এই পুরুষের কি নাম। আচ্ছা একটা গান গায়ে লই, কথা কথা তো কইয়ালছি মেলা কোন। আসলে আমাদের নেত্রকোনা ময়মনসিংহে আমরা যাই কই কোনাকুনি কই ডাইরেক্ট, মানে এত ঘুরায় ফেসায় কথা কই না। কিন্তু এই আমার এই যে বইনের জবাবটা দিতে যায়া কিছু কথা বলতে হইছে। এখন মায়ের একটা গান গাইছে, কয় মা যদি না থাকতো তাইলে স্বামী থাকতো না, মানে এরকম একটা বিষয় শুনলাম আর কি। এখন যে মায়ের কথাই আপনি কইবাই না, এই মায়ের তো একজন স্বামী আছে না নাই?
আ আছে।
কারণ পুরুষেরও দরকার আছে, নারীরও দরকার আছে, একজন ছাড়া আর একজন না, এইটা হইল পরের বিষয়। আর কিছু কিছু নারীও আছে এইরকম, মানে পুরুষকে কে তার কি তার প্রকৃতি, কে পুরুষ আকার কি প্রকৃতি তার পীড়িত করে মিছে নিঘুর প্রেম কথাটি তাই আজ আমি শুধাই কার কাছে।
আহা, কঠিন কথা।
যারা নারী এবং পুরুষ তো ঠিকই আছে, কিন্তু যারা নারী হয়ে নারী নামের কলঙ্ক, আমি এইখান থেকে একটা গান গাইতাছি। ফুটিলে তার যৌবন কলি, ফুটিলে তার যৌবন কলি, মুস্কি হাসি মুখে রয়, নারী যেমন হাতের করি বিনিময়ে বিক্রি হয়, নারী যেমন হাতের করি বিনিময়ে বিক্রি হয়।
স্বামী পড়লে দাদির হালে, নারীর যৌবন পূর্ণ থাকলে, স্বামী পড়লে ব্যাধির হালে, নারীর যৌবন পূর্ণ থাকলে, ভিন্ন পুরুষ কাছে পাইলে, ভিন্ন পুরুষ কাছে পাইলে ছুটি সারায় কথা কয়। নারী যেমন হাতের করি বিনিময়ে বিক্রি হয়, নারী যেমন হাতের করি বিনিময়ে বিক্রি হয়। কাল সাপিনী নারীর জাতি, ইশারায় করে ডাকাতি, কাল সাপিনী নারীর জাতি, ইশারায় করে ডাকাতি, ভেবে দেখলাম দিবারাতি, ভেবে দেখলাম দিবারাতি, তারা চেতন গুরুর সঙ্গী নয়। নারী যেমন হাতের করি বিনিময়ে বিক্রি হয়, নারী যেমন হাতের করি বিনিময়ে বিক্রি হয়। করে দোষ কুতুবার পীরাউলিয়া, এবাদত করে নাই এই সব নারী রে লইয়া। দোষ কুতুবার পীরাউলিয়া, এবাদত করে নাই এই সব নারী রে লইয়া। বেবে বলেন মকবুল মিয়া, ভেবে বলেন মকবুল মিয়া, ভেবে বলেন মকবুল মিয়া, সেই কথা দলিলে কয়। নারী যেমন হাতের করি বিনিময়ে বিক্রি হয়, নারী যেমন হাতের করি বিনিময়ে বিক্রি হয়। ফুটিলে তার যৌবন কলি, ফুটিলে তার যৌবন কলি, মুস্কি হাসি মুখে রয়। নারী যেমন হাতের করি বিনিময়ে বিক্রি হয়, নারী যেমন হাতের করি বিনিময়ে বিক্রি হয়, নারী যেমন হাতের করি বিনিময়ে বিক্রি হয়।